সারা রাত জেগে ননদের জামাইয়ের জন্য রান্না করলাম, আর রান্না খেয়ে ননদের জামাই কি বলল যেটা শুনে আমার মনটা একদমই খারাপ হয়ে গেল, সেটাই জানাচ্ছি আপনাদের সাথে। আর সারা রাত জেগে কেন রান্না করতে হলো সেটা শেয়ার করছি আপনাদের সাথে। যারা আপনারা বর্তমানে রাজধানীতে আছেন তারা এই জিনিসটা একদম হাড়ে হাড়ে টের পেয়েছেন যে সারা রাত জেগে কেন রান্না করতে হচ্ছে। কারণ বর্তমানে গ্যাস আসে না বললেই হয়, সেটা একদম হচ্ছে আমাবস্যার চাঁদের থেকেও দুর্লভ হয়ে গেছে, যাকে একদম দেখাই যায় না। রাত 2টার পরে আসে, দেন 4টার পরে আবার চলে যায়। তাই কোনো উপায় নেই একদম সারা রাত জেগে রান্না করা ছাড়া। যেহেতু সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ এবং ডিনার তিন বেলায় রান্না করতে হচ্ছে, সো জাস্ট একবারই আমরা রান্না করতে পারছি, সেটা হচ্ছে মিড নাইটে। একদম মধ্যরাত ছাড়া আমাদের কোনো টাইম নেই রান্না করার। তাই মধ্যরাতেই সব রান্না করে রেখে কোনো রকমভাবে দিন চালিয়ে নিলাম। আর এত কষ্ট করে রান্না করলাম, রান্না খেয়ে কি বলতো যেটা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। এই তো হচ্ছে আমি সারা রাত জেগে রান্না করছিলাম। এখানে কিন্তু তারা যখন হচ্ছে ফিরতি নগরে বাসায় এসেছিল তখন হচ্ছে তাদের জন্য আমি প্রথমে রাতের খাবারটা রান্না করছিলাম। যেহেতু ভারী খাবার তারা খেয়ে এসেছে, তাই চাইছিলাম একদম সিম্পলভাবে বাঙালিয়ানা কিছু খাবার রান্না করার জন্য, আর সেটাই এখানে প্রিপেয়ার করছিলাম আমি। এই তো বাঙালিয়ানা খাবারের মধ্যে ছিল কিন্তু একদম কই মাছ, সাথে ছিল পালং শাক, ছিল হচ্ছে ভাজি, ছিল বেগুন ভাজা, সাথে আরও কিছু ছিল যেটা দেখাচ্ছি আপনাদের। এই তো আমার কই মাছ কিন্তু অলমোস্ট ভুনানো শেষ। সব কিছু অল্প অল্প করে রান্না করছিলাম, কারণ এটা শুধুমাত্র রাতের খাবার হবে। দেন সকালের জন্য হচ্ছে আমি চিকেনটা যে ম্যারিনেট করে নিলাম সেটা দিয়ে হচ্ছে চিকেন বিরিয়ানি করা হবে। দেন ভোর রাতে আবার রান্না করা হবে। এটা হচ্ছে মধ্যরাতে ছিল, দেন একটু পরে আবার রান্না করা হবে, যেটা হচ্ছে সকাল আর দুপুরের জন্য থাকবে। আর এই তো রাতের খাবারের জন্য কিন্তু আমি সব কিছু এখানে প্রস্তুত করে নিচ্ছিলাম। ফাইনালি আমার চিংড়িটাও ভুনা একদম কমপ্লিট। তখন কিন্তু বেশ অনেক রাত হয়ে গিয়েছে। রাতের খাবার তাদেরকে দিয়ে আমার হচ্ছে আবার দুপুর বা সকালের খাবারটা প্রিপেয়ার করতে হবে। আর এই তো হচ্ছে আমি সব কিছু এবার বেড়ে নিচ্ছিলাম টেবিলে সার্ভ করার জন্য। মোটামুটি আমার রাতের খাবার কিন্তু রান্না করা কমপ্লিট। সো রাতের খাবারে কী কী ছিল সেটা দেখাচ্ছি। সাদা ভাত ছিল, পালং শাক ছিল, ছিল চিংড়ি মাছের ভুনা, রাজকীয় বেগুন ভাজা, ছিল হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি আর কই মাছের ভুনা। আর এই সামান্য কিছু করেছিলাম রাতের খাবারের জন্য, যেহেতু একদম বললাম তারা ভারী খাবার খেয়ে এসেছে, তাই রাতের ভারী কোনো ধরনের খাবার খেতে চাচ্ছিল না। আর এই তো এটা ছিল মধ্যরাতে। আমি কথা বলতে গিয়ে এখনই হাঁপিয়ে যাচ্ছি, কারণ এতটা বেশি টায়ার্ডনেস ছিল। আর মধ্যরাতে এই যে রাত 4টার দিকে আমি রান্না করছিলাম হচ্ছে বিরিয়ানি, সাথে করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর এখানে হচ্ছে আমি রুই মাছ ভুনা করেছিলাম, আর সাথে ছিল চিকেন রোস্ট। সবগুলো ক্লিপ আমি নিতে পারিনি, যেহেতু আমি ভোর রাতে উঠে একাই রান্না করেছি, কেউ ছিল না। সো এই ছিল আমার সকালে তাদের হচ্ছে ব্রেকফাস্টের জন্য আর লাঞ্চের জন্য প্রিপেয়ার করা চিকেন বিরিয়ানি আর রান্না।